এই শোন না গাজর, চল আজকে আমরা টমেটো মাখা করি।
কিন্তু তুই তো এক্ষুনি বাড়ি থেকেই এলি, তা টমেটোটা নিয়ে আসতে পারতি।
আরে তুই চিন্তা করছিস কেন, আমার বোন তো আছে, আমার বোন তো সবার ছোট।
তুই তার মানে এই কারণে আমাকে পিকনিকে নিয়ে এসেছিস?
আমার বোনকে যা বলবো আমার বোন তাই নিয়ে আসবে। যাও তো বনু, দুটো টমেটো নিয়ে আসো ক্ষেত থেকে।
বাহ, তোর বোন তো খুব ভালো। না, এটা ঠিক নয়, আমি ছোট বলে তুই সবসময় আমাকে দিয়েই আনাবি।
যাবি তুই, বড়দের কথা শুনতে হয়।
যাচ্ছি।
তাহলে চলে এলো আমাদের তেঁতুল। তো এর মধ্যে আছে টমেটো, কামরাঙ্গা আর একটা লেবু আর ধনে পাতা, আর এখানে হচ্ছে আছে নুন লঙ্কা। গন্ধরাজ লেবুর রসের গন্ধ। দিদি দেখ, খরগোশ দিদির মুখ থেকে জল পড়ছে। সবটা নিয়ে নিচ্ছে। দে দে, আমাকেও দে। বনু তোর এইটা, হ্যাঁ তুই ছোট তো, তোর জন্য তোকে অল্প খেতে হয়।
ও, ছোটদের কম খেতে হয় বুঝি? তাহলে বড়দের মারটাও বেশি খেতে হয়। আমি বাবার কাছে বলবো যে বাবা যা যা টমেটো ধনেপাতা নিয়েছে সব না দিদি এখানে।
না বনু, এনে ধর, তুই এগুলো নে, এগুলো খা সব।
আমি সব খাই, তোরা দেখ।